আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Krishi71-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে দেখতে পাচ্ছেন এই যে এই একটা জাল বসাইছে, এটারে নোয়াখালী ভাষায় বলে আর কি চাক্কি জাল, ঠিক আছে? তো এই যে এখানে বাস্টার দিয়ে বা ফিটিং করছে, মাছগুলো যায় ওই ওই পাশে যাইব, ঠিক আছে? একবার নিচে আবার পিছনে একটা ছাই আছে, মানে মাছ ঢুকতে পারবো তবে বাড়িতে না, ঠিক আছে? ওরকম একটা সিস্টেম আছে। তো আমরা এগুলারে ছাই কই আর কি, যে কর্নার যেটা আছে এটা ছাই। ওই যে ওই পাশেও কিন্তু প্রচুর মাছ ধরতেছে, এই যে হ্যাঁ ওইদিকেও কিন্তু প্রচুর মাছ ধরতেছে। আর কি বাতাস, আলহামদুলিল্লাহ। এই ডগিতে প্রচুর মাছ এসেছে। তো এই যে এটারে আমরা বলি মানে চাক্কি জাল কয় আর কি। তো এটা বসাইছে, আর ওই নিচে একবার পিছনে যেটা আছে ওইটা হইলো ছাই, মানে ওই ছাই ভিতরে মাছ ঢুকে আর কিন্তু বাড়িতে পারে না। আমরা এই পাশে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন যে পানির স্রোত কেমন। এই যে এটা হলো পানির স্রোত, ঠিক আছে? আর এই এলাকার মানুষগুলো হলো অনেক শক্তিশালী। এগুলা এই যে হাঁটার স্রোতে এগুলা যা আছে সব ভেঙে গেছে, ঠিক আছে? শুধু রডগুলো দেখা যায় আর কি, কঙ্কাল আছে না, কঙ্কালের মতো। আর এই যে যে পানির স্রোত, এই পানির স্রোতে এদিক দিয়ে মাছ যখন এদিকে যায় তখন এই চাক্কি জালের মধ্যে ঢুকে ঢুকি যায় একবার ওই কর্নারে। এই যে পাশার মধ্যে একটা ছাই বইয়ানো আছে, হ্যাঁ বাঁশ দিবা না আর কি ওই ছাই এটা। তো ছাই হত্তর গো আর কি, ওটার মধ্যে ওইটা এমনও ফুচে থাকে, মানে মাছ ঢুকে ফেসার লগে আর বাড়িতে পারে না, ঠিক আছে? তো আপনাদের গ্রাম অঞ্চলে এটারে কি জাল কয় বা আপনারা চিনেন কিনা সকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।